হোসাইন ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন, মহব্বতে বলুন। দুই কান্ধেতে চেপে আছেন আমার হাসান হোসাইন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। ও ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, আর এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। এই যে আপনারা ঘটনা শুনলেন না, এই ঘটনাকে কেন্দ্র করে গজলটা বানিয়েছে ভাই, কবি লিখেছেন, কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি, কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বায়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। ও ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কান্ধেতে চেপে আছে না আমার হাসান হোসাইন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। আরো ইমান তাজা হবে যদি আপনারা আমার সাথে পড়েন, ইমান আরো তাজা হবে। এই যুবকেরা একটু পড়ুন তো দেখি কতটা আপনারা নবীর প্রেম মহব্বত ভালোবাসা নিয়ে বসে আছেন, একটু আমার সাথে পড়ুন। দুই কান্ধেতে চেপে আছেন আমার হাসান হোসাইন, ধীরে ধীরে, আরো জোর হবে, ও ধীরে ধীরে চলেন নবী, দুই কান্ধেতে চেপে আছেন আমার হাসান হোসাইন। ও পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, আরে নানা আমার কমলেওয়ালা মাকিও মাদানি, ও মাকিও মাদানি, মাকিও মাদানি। লুটিতে পারে নিশানা, লুটিতে পারে নিশানা এ জিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী, হা ধীরে ধীরে দুই কান্ধেতে চেপে আছেন।
এত লোক বসে আছে, এরকম করে আওয়াজ হবে? হ্যাঁ, আমি প্রায় 20 দিন থেকে কি বলে ঈদের পরের দিন থেকে চলছে ভাই, আজকে তো 10 দিন হয়ে গেল মনে হয়, 5-7 দিন হয়ে গেল, একই রকম চলছে, আবার এক মাস চলবো। আপনি চিন্তা করেন, তাও তো গলা ফেড়ে বলছি যেন আপনাদের মোহাব্বত বাড়ে, আর আপনারা বসে তো মনে হচ্ছে নিন পাড়ছে। এই করলে কাজ হবে না। কারণ আমার জীবনে আপনারা শুনেছেন, এখানে না 3বার আসা হলো আমার এবার 7 তারিখের মাটিতে। কারণ আমার এমন কোনো ডিস্ট্রিক্ট নাই, এমন কোনো কোনা নাই পশ্চিমবঙ্গের যে আমার যাওয়া নাই। প্রায় 17, 13, 14, 15 বছর থেকে জীবনের লাইনে আছি। তো ভাই আমার জীবনী শুনতে হলে গলা যা আমার বসবে বসবে, আপনাদের বেশি বসা দরকার। একটু মন থেকে বলেন, ইমান তাজা হবে আর ঘুমটা ভাঙবে, নেকি হবে। জোরে বলুন, দুই কান্ধেতে চেপে আছে না আমার হাসান,
ধীরে ধীরে চলে ঈদগার ময়দান,
হা ধীরে ধীরে চলেন নবী।
ঈদগার ময়দান।
মাইকে কহিন না, একটু ওদের দিকে পারছে কিনা? হ্যাঁ, আপনি কইছেন তো বুঝা যায় না ওরা কইছে কিনা। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার দেখি আপনাদের ইমান তাজা হবে, কত জোরে পড়তে পারছেন। এবার একটু জোরে বলুন ভাই, মন খুলে বলুন। দুই কান্ধেতে চেপে আছেন, এবার হুয়া থোড়া থোড়া, বেশি নেই হুয়া, আব তো नहीं হুয়া। আরো জোরে বলুন, দুই কান্ধেতে চেপে আছেন আমার হাসান হোসাইন, ধীরে হ্যাঁ ধীরে ধীরে চলেন নবী। ও কম্পিটিশন চলছে দেখো হাতের লেখা লেখি, আরে কাহার হাতের লেখা ভালো মা বলো না দেখি। জোরে বলুন। কালকে ঘটনাটা শুনেছিলেন, ওই যে সিলোটে লিখেছিলেন, সিলোট না, আর ওই ঘটনাকে এবার গজলে বলছে, কবি লিখেছেন, ও কম্পিটিশন চলছে দেখো হাতের লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো মা বলো না দেখি, মা বলো না দেখি, মা বলো না দেখি। তারিখে তার ঘোষণা, তারিখে তার ঘোষণা, দুইজনে সমান, ধীরে ধীরে চলেন নবী, হ্যাঁ ধীরে ধীরে চলেন নবী। দুই কান্ধেতে চেপে আছে না আমার হাসান, ধীরে ধীরে চলেন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, আরে তিন দিন কেন শতদিন রইব রে পিপাসা, রইব রে পিপাসা, রইব রে পিপাসা। কারবালাতে শহীদ হইয়া, কারবালাতে শহীদ হইয়া বাঁচাবো ঈমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, ও ধীরে ধীরে দুই কান্ধেতে চেপে আছেন আমার হাসান, ধীরে ধীরে চলেন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা বাজবা দুরূদ পাক পড়ুন আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনারা সত্যিকারের নবীকে ভালোবাসে একটু হাত তুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। একটু ধৈর্য ধরুন ভাই, কারণ ইমাম হাসান হোসেনের জীবনী এমনই একটা লাইন যে সত্যিকার এই লাইনগুলো শোনার পর এমন কোনো ভাই নাই যে তার দিলখানা ফাটবে না। দিন যাই সময় কাটে, দিন যাই সময় কাটে। কেতাবে লিখছেন ইমাম হাসানের বয়স হলো 7 বছর আর ইমাম হোসেনের বয়স হলো 6 বছর। তখনই মা ফাতেমা তো যাহারা দুনিয়াটা ছেড়ে চলে গেছে। যখন কাউরি মা দুনিয়া থেকে যায়, বলুন তো এমন কোনো সন্তান আছে যে তার চোখ দিয়ে পানি ঝরবে না? প্রত্যেকের চোখ দিয়ে পানি ঝরবে ভাই। মা ফাতেমা তো জাহরা একদিন দোনো লাডলা দুলারাকে কাছে ডাকছেন, দোনো লাডলা দুলারা চলে আসবেন, কিন্তু তার আগে ফাতেমা ভাবছেন, আল্লাহ আমি হয়তো আর দুনিয়াতে থাকবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আপনারা বলবেন মাওলানা তাফাজ্জল, ফাতেমা কেমন করে জানলেন যে উনি ইন্তিকাল করবেন? কারণ জানেন, আমার নাবি পাক সাহেবে লাউলাক যখন ইন্তিকাল করছিলেন তখন ছোট্ট বেটি ফাতেমা ডুগরে ডুগরে কাঁদছিল।
আমার নবী বলেছিলেন, মা তোমাকে কাঁদতে হবে না মা, আমার 6 মাস পরে তোমারও ইন্তিকাল হবে। তো আমার নবীর যখন 6 মাস হইল তখন ফাতেমা কাঁদতে লাগলো। আহ বাবা গো ভাই, ফাতেমা তো যাহারা ভাবছেন আজকে আমার আব্বার কথা পৃথিবী মিথ্যা হতে পারে, আমার আব্বার কথা মিথ্যা হতে পারে না।